আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পারছো সকালবেলা ফ্রেশ হয়ে একদম নাস্তার টেবিলে আসছি। আমি ওটস খাচ্ছি, এই যে ওটস নিয়েছি, ফ্রুটস নেই আমার ঘরে, আর ডিম আর হচ্ছে মিষ্টি আলু। এটা হলো আমার সকালের নাস্তা। ভাই বোনা সব খাবো এই আর কি। রুটিটাও বানানো নাই, কেমন ভালো লাগছে না, তার জন্য শর্টকাটে রুটি খা ইয়া ওটস খাচ্ছি। বিসমিল্লাহ। আমি এখন কিচেন থেকে আপনাদের সাথে সরাসরি দেখা করতেছি। রান্না করবো এখন, চুলায় কড়াই চাপাইছি, এখন তেল দিয়ে দিব। বিসমিল্লাহ। সরিষার তেল দিয়ে আজকে রান্না হবে। এখানে সব বাটা আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, জিরা, হলুদ আর লবণ আমি অ্যাড করছি একসাথে। অ্যাড করে মিক্স করে নিলে পেস্টটা ভালো হয়। বিসমিল্লাহ। আমি একটু কাঁচা জিরা দেব, সোমবারা। বিসমিল্লাহ। তেল কিন্তু আমাদের হাতে ভাঙ্গানো, হাতে ভাঙ্গে রোদ্রে শুকাই আমি রেখে দিই। পেঁয়াজ ফুটে গেছে, যে মশলা দিয়ে দেবো। বিসমিল্লাহ। বাটিটা একটু ধুয়ে দিয়ে দিই, কষতে থাকুক। এদিকে কিছু হাঁড়ি পেতে আমি ধুয়ে দিই। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। সিম দিয়ে দেবো, ধুয়ে কেটে রাখছি। বিসমিল্লাহ। আলু ঢেকে ঢেকে কষাবো। দুপুরের জন্য তরকারি কষাচ্ছি, রান্না করতেছি। এখানে দুধ গরম হয়ে গেছে, যে যেটা দেখায়। আরো দুটো আইটেম হবে, একটা হবে আলু দিয়ে টক টমেটো দিয়ে ভাজি, আর একটা হবে শুধু টমেটো ভর্তা। ঢেকে ঢেকে কষা করলে তরকারি টেস্টটাই আলাদা।
দেখো বন্ধু, এই যে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দেবো। আর একটু ঝোল লাগবে, বলক উঠে গেলে মাছ দিয়ে দিব। এখন মাছ দিয়ে দেবো। মাছ কষে যে বাটিতে রেখেছিলাম, দুই মিনিট চাল দিয়ে নামিয়ে ফেলবো। এই দেখো আমার তরকারি ফাইনাল লুক, দেখছো? এই দেখো টমেটো ভর্তা করতেছে আমার সিস্টার, করতেছে আমার কাজিন। মরিচটা পেঁয়াজটাকে লাল করে নিয়েছে, হ্যাঁ লাল করে টমেটো সিদ্ধ করে এই যে টমেটোটা কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছে, মানে তেলের ভিতর দিয়ে দিচ্ছে। টমেটো চাটনি বা ভর্তা যেটা বলো আর কি, টক টমেটো। এই যে কত সুন্দর হয়েছে দেখেছো তোমরা? এটা মাত্র বসানো হয়েছে, পরে আরো ভাল লাগবে। এই দেখো ভর্তা, হুম কত সুন্দর লোভনীয় হয়েছে দেখেছো? মানে জ্বরের মুখ, আর এমনিতে খাবারের আগে একটু চাটনি দিয়ে যদি ভাতটা খাওয়া যায়, মুখটা ছেড়ে দেয়, রুচিটা বাড়ে, খেতে ভালো লাগে। হুম এই যে, কারণ আমরা এরকম আমাদের ঘরে ওসব তো আর ভিডিওতে দেখা যায় না, চাটনি চুটনি দিয়ে আমাদের খাওয়া বেশি হয়ে যায়। টমেটো চাটনি, ধনিয়া পাতার চাটনি, তোমরা তো দেখতে চাও কমেন্টে জানাবে। এই দেখো ধনিয়া পাতা দিয়েছি, এখন সেই সেন্ট বাড়াইছে, খুশবো খুশবু সেটা কাজ হইতে গেছে। এখন বাটিতে বাড়া হবে।
কত সুন্দর ধনিয়া পাতা, ইয়া টমেটো ভর্তা, চাটনি বলো ভর্তা বলো যেটাই বলো, সেই সুন্দর হয়েছে। তেল পড়ে গেছে, এখন তেজপাতা জিরা পড়ে যাবে। তেজপাতা জিরা, জিরা দিলে একটা খুশবু আসে, দাঁতের নিচে পড়ে, খুব ভালো লাগে। এখন পেঁয়াজ পড়ে যাবে, স্বাদ মতো লবণ পড়ে যাচ্ছে, কারণ লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভাজি তো এসে এর ভিতরে আমি সব আস্তে আস্তে দিয়ে দেবো, বাঁচতে বাঁচতে এগুলো সব নরম হয়ে যাবে। আলু পড়ে যাবে। এই যে উত্তরবঙ্গের সে বিখ্যাত ছোট আলু। এখন টমেটো পড়ে যাবে। নামানোর আগে কাঁচামরিচ দেবো আর কি। এবার আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্না করা হবে। সবজিতে হলুদ পড়ে যাবে একটু, কারণ সবজিতে অত কিছু লাগে না। যদি পড়ে যায় ধনে পাতা। দেখো বন্ধুরা, এই যে আমার ভাজি হয়ে গেছে, এই যে কত সুন্দর হয়েছে দেখছো। এই যে খাইতে বসে গিয়েছি আমি এখন। এই দেখো লাল চাউলের ভাত, কাতলা মাছ দিয়ে আলু সিম তরকারি, ছোট্ট আলু দিয়ে টমেটো, টক টমেটো দিয়ে ভাজি, টক টমেটোর চাটনি, এটা ডাল ভর্তা। আমি তো পেটুক, সব কিন্তু আমি খাবো। বিসমিল্লাহ, আগে ভর্তা দিয়ে স্টার্ট করি। সব আমি খাবো তো, তাই আর চামচ লাগাচ্ছি না। বিসমিল্লাহ। আলু আলু ভাজিটা নিচ্ছি, যেটা টমেটো দিয়ে করছে। তরকারি এখন নিয়ে নে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই দুইটা চেয়ে এটা এক নম্বরে আছে। আর তরকারি কয় নম্বরে যে হবে জানি না। আজকে আরো সরিষার তেল দিয়ে করছে তো ফ্লেভারটা আসতেছে, সেই ভালো লাগতেছে। আর কে কে আলু খাও বলবা। আমরা এই আলুর ডাল খাই, আলু আলু চোচা সবে ভর্তা খাই, করলা দেখাই।
এই আলু উত্তরবঙ্গের ফেমাস। এই যে তরকারি নিচ্ছি, কিছু মনে করবা না, ভাতের চেয়ে আমি সবজি বেশি খাই বরাবর, তোমরা তো জানো। ভাত কম তরকারি বেশি। কে কে তোমরা মুড়ি দিয়ে তরকারি দেখাও বলবে কমেন্টে। ভিডিওটা খাইতে খাইতে ভিডিওটা শেষ করতে আসি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।